দীপাবলির আগেই বাজারে আসবে গোবর থেকে তৈরি প্রাকৃতিক রং। বারাণসীতে নারী গোষ্ঠী তৈরি করছে গোবর দিয়ে তৈরি রং। প্রাকৃতিক রং দিয়ে সাজানো হবে সরকারি ভবনগুলি। উত্তরপ্রদেশে আত্মনির্ভর ভারতের উদাহরণ গোবর দিয়ে তৈরি রং। দীপাবলির আগে বাজারে আসবে গোবর থেকে তৈরি প্রাকৃতিক রং। বারাণসীতে নারী গোষ্ঠী তৈরি করছে গোবর দিয়ে তৈরি রং এবং প্রাকৃতিক রং দিয়ে সাজানো হবে সরকারি ভবনগুলি। উত্তরপ্রদেশে আত্মনির্ভর ভারতের উদাহরণ গোবর দিয়ে তৈরি রং। দীপাবলির আগেই বাজারে আসবে গোবর থেকে তৈরি প্রাকৃতিক রং। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাই দা, এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাইবো।
জয়িতা, আগামী যে দীপাবলি রয়েছে সেই দীপাবলির আগে বাজারে লঞ্চ হতে চলেছে গোবর দিয়ে তৈরি রং এবং সেটাকে প্রাকৃতিক রং বলা হচ্ছে। এবং বারাণসীতে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী রয়েছে মহিলাদের, তারা তৈরি করছেন এই রং। ইতিমধ্যে সেই রং কিন্তু বেশ কিছু এলাকায় ব্যবহার করা হচ্ছে, কিন্তু একবারে অফিসিয়ালি খাদি ইন্ডিয়ার ব্যানারে এই রং কিভাবে আনা হবে তার ছবিও প্রকাশ্যে এসেছে, তার এই রঙের যে কৌটো কেমন হবে তার ছবিও চলে এসেছে। এই রং ঠিক দীপাবলির আগে লঞ্চ করা হবে এবং এই রং দিয়ে সমস্ত সরকারি অফিস রং করা হবে। এবং শুধু তাই না, যারা হিন্দুত্বে বিশ্বাসী বা যারা গোবরে বিশ্বাসী, গোবরের অনেক গুণ সম্পর্কে বিশ্বাসী, তাদেরও ব্যবহার করতে বলা হচ্ছে এই রং যারা আনছেন। এবং সব থেকে বড় কথা যে হিন্দুত্ব প্রচারে বিভিন্ন সময় বিভিন্ন রকম পন্থা বিজেপি তারা অবলম্বন করে এবং এবার কিন্তু গোবরের রং, মানে ভাবা যেতে পারে যে গোবরকে রং হিসেবে ব্যবহার করা হবে এবং সেই রং প্রাকৃতিক রং, সেই রং ব্যবহার করলে একেবারে ইকো ফ্রেন্ডলি রং বলে বলা হচ্ছে। তো সব মিলিয়ে হিন্দুত্ব বজায় থাকবে, আবার যারা যারা যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রয়েছেন তাদের রোজগারও হবে, ব্যবসাও হবে। এবং এই গোবর দিয়ে ব্যবসা, তবে তার সঙ্গে ধর্মের ব্যবসাটাও যেন এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে বলে বিরোধীদের অভিযোগ। তবে সব মিলিয়ে দীপাবলির আগে বারাণসীতে এই গোবরের রং লঞ্চ হবে। জয়িতা।
একেবারে ধন্যবাদ জানাবো নিমাই দা। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। দীপাবলির আগে বাজারে আসবে গোবর থেকে তৈরি প্রাকৃতিক রং। অভিনব উদ্যোগ, বারাণসীতে নারী গোষ্ঠী তৈরি করছে গোবর দিয়ে তৈরি রং। প্রাকৃতিক রং দিয়ে সাজানো হবে সরকারি ভবনগুলি।